মানে তিনটা থ্রি পিস একবারে নেওয়ার কি দরকার আছে? তারপরেও যাই হোক, ভালোবাসা। নমস্কার, আমি মাধবী দাস। আজকে আমি আমার বিজনেসের একটা অংশ একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। তবে আমি কিন্তু অনলাইন সেল করি না। এই যে থ্রি পিস, সামনে ঈদ উপলক্ষে কিছু থ্রি পিস সেল করার জন্য নিয়েছিলাম, কিন্তু নতুন তো এই জন্য বিজনেস করাটা এখানে একটু কঠিন হয়ে যাচ্ছে। যাই হোক, কিছুটা বিক্রি হয়েছে। এই হলো এই থ্রি পিস দুটো দেখতে সবচেয়ে ভালো, মানে আমার দৃষ্টিতে। আর কিছু থ্রি পিস আছে, এগুলো যেহেতু আমি সবসময় কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করি, তাই আমি সেলের জন্য এগুলোই নিয়ে থাকি। তাছাড়া আমার বাজেট খুবই সীমিত। আর কালকে একটা মজার ঘটনা ঘটেছে। আমার কাছে সবসময় এত থ্রি পিস থাকেই, তারপরে বুঝলাম না আমার বর কালকে আমার জন্য এই দুইটা থ্রি পিস নিয়ে এসেছে বাসায় সবসময় পরার জন্য। আমি কিন্তু ভীষণ খুশি এবং আমার কাছে দুইটা থ্রি পিস খুব ভালো লেগেছে। আরো একটা এনেছিল, কিন্তু ওটা একটু দাগ ছিল, বললাম ঠিক আছে ওটা না রাখি। মানে তিনটা থ্রি পিস একবারে নেওয়ার কি দরকার আছে? তারপরেও যাই হোক, ভালোবাসা। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুলভ মূল্যে বিক্রি হবে। এগুলো আমার শ্বশুরবাড়ির জন্য আমি নিয়ে যাই, কারণ ওখানে গ্রাম তো, আর সমাজে থাকতে গেলে কিছু ফর্মালিটি থাকেই। তো মাঝে মাঝে বিয়ে বা বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে, তো সবাই একটু সুলভ মূল্যে শাড়ি কিনতে চায়, এই জন্য আমি এই শাড়িগুলো নিয়ে যাই। এগুলোর দাম চারশো থেকে পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম। তো এগুলোই সবাই বেশি পছন্দ করে, এমনকি বাসায় পরার জন্য শুধু পহেলা বৈশাখ আর পূজার সময়ে সবার ইচ্ছে যে একটু দামি শাড়ি পরবে। দেখুন শাড়িগুলো কিন্তু আমার কাছে দেখতে বেশ ভালো লেগেছে। আর এগুলো নেওয়ার সঙ্গে সঙ্গে যারা নেয় একদম বেশি করে নিয়ে রাখে, কারণ আমি যেহেতু মাঝে মাঝে যাই আসি। দেখুন আমার কিন্তু বিজনেস করতে খুবই ভালো লাগে, যে যাই ভাবুক না কেন আমার কাছে বিজনেসটাই পছন্দ। তাছাড়া আমরা মেয়েরা সংসার সামলাবো, বাচ্চা সামলাবো, বিজনেস করতে পারলে খারাপ কি? আমি কিন্তু সবাইকে উৎসাহিত করতেও পছন্দ করি। আমার দুইটা বোন আছে, কাকা তো একজন, জ্যাঠা তো একজন। ওদেরকে বলি তোরা একটু সেলাই মেশিন কিনে নে, ইচ্ছে মতো জামা কাপড় পরা যায়। যেরকম ধরুন এই যে আমি ড্রেসগুলো নিজের ইচ্ছে মতো তৈরি করি, এগুলো কিন্তু খুব ভালো লাগে এই শাড়িগুলো। আমার বিজনেসের একটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি এইভাবে সেল করি। কোনো কাজই ছোট না, আপনি যদি আনন্দ নিয়ে করতে পারেন তো সেটাই ভালো। আমি ঢাকা থেকেও নিয়ে যাই, আবার আমার শ্বশুরবাড়ির ওখানেও আমার পরিচিত দোকান আছে, তো সেখান থেকেও নেই। এভাবেই আমি বিজনেসটা করছি। আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই কারণে, একদম বসে থাকার থেকে কিছু করা ভালো। আর করতে থাকুন, আপনিও আনন্দ পাবেন। এইসব করে কিন্তু আমাদের যে মানে আমি, আমার মা, শাশুড়ি, আমরা সবাই মানে বাড়িতে পরার যে জামা কাপড়ের সুবিধাটা, এটা কিন্তু খুব পাই। তার মানে এই না যে আমরা অনেক নেই, যেটা প্রয়োজন সেটাই, কারণ বিজনেসটা তো ধরে রাখতে হবে। ওকে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন।